বলছি, মুখ্যমন্ত্রী mamatabanerjee দীঘাতে জগন্নাথ মন্দির উদ্বোধন করবেন, সেই নিয়ে তোড়জোড় শুরু করে দিয়েছেন এবং পনেরো দিনের মধ্যে তাকে করতে হবে, এরকম আর কি তোড়জোড় চলছে। কিন্তু মুর্শিদাবাদে ভয়াবহ কাণ্ড হচ্ছে, সেই নিয়ে কোনো রকম কিছু করছেন না কেন?
এটাই তো আমাকে অবাক করে দিচ্ছে যে তিনি শুধু আপনি দীঘার কথা বললেন, দুদিন আগে তিনি কালীঘাটের স্কাই ওয়াক উদ্বোধন করেছেন, অথচ সেখানে তিনি একটা যা সম্প্রীতির বার্তা দিয়ে তিনি চুপ হয়ে গেলেন।
হুম।
আমার বক্তব্য হচ্ছে তাহলে যেখানে আহ মানে লাইমলাইট এবং যেখান থেকে উনি দেখছেন যে সেখানে গেলে সমস্ত মানুষ তার পাশে থাকবে, উনি শুধু সেই জায়গাগুলোতেই যাচ্ছেন। কিন্তু যেখানে গন্ডগোল হচ্ছে, কারণ যে জায়গায় গন্ডগোল হয়েছে, ধুলিয়ান বলুন বা ওই সাইডটা মুর্শিদাবাদের যে এলাকাটা, ওই এলাকাটাতে পঞ্চায়েত পঞ্চায়েত হচ্ছে তৃণমূলের, আচ্ছা স্থানীয় যত মিউনিসিপ্যালিটি আছে তার কাউন্সিলর হচ্ছে তৃণমূলের, আহ বিধায়ক তৃণমূলের, এমএলএ এমপি সব তৃণমূলের। তাহলে আজকে মুখ্যমন্ত্রী বা তার কোনো এমএলএ এমপি বা তার কোনো ব্যক্তি, তারা এই ব্যাপারটা নিয়ে কোনো রকম কোনো স্টেটমেন্টই দিচ্ছেন না। মুখ্যমন্ত্রী এত ঘটনা ঘটে যাওয়ার পর এই দুদিন আগে বললেন যে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখতে হবে, শান্তি শৃঙ্খলা বজায় রাখতে হবে। এটা একটা অদ্ভুত ব্যাপার, কেন এরকম ঘটনা হচ্ছে, কি জন্য হচ্ছে, আমার কোনো আইডিয়া নেই। আমি শুধু একটাই কথা বলবো যে দেখুন, শনিবার যদি হাইকোর্ট অর্ডারটা না দিত, স্পেশাল বেঞ্চ বসিয়ে হাইকোর্ট যদি শনিবার অর্ডারটা না দিত, কি বিভৎস পরিস্থিতি যে আরো হতো সেটা চিন্তার বাইরে। আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে আমি বলতে পারি, আমি শনিবার একটা আমার একটা কাজে একটা একটা বিশেষ কাজে আমি মালদা গেছিলাম। যখন শুক্রবার রাতের ট্রেনে আমি মালদা যাচ্ছি, ওই ভোরবেলার দিকে মালদা পৌঁছানোর আগে যখন আমরা মুর্শিদাবাদ বর্ডারটা ক্রস করছি, একটা বিস্তীর্ণ সময় ধরে প্রায় দু ঘন্টা আড়াই ঘন্টা মোবাইলের নেট পুরোপুরি বন্ধ। মানে হচ্ছে যে সেখানে কোনো গন্ডগোল হলে, কিছু হলে যাতে মোবাইলের মাধ্যমে কোনো ভাইরাল না করা যায় বা কোনো কিছু না করা যায়, এই জিনিসটা, এই টেকনিকটা এখন এই সরকারের আমলে আমরা দেখছি এটা চালু হয়েছে। এবং সেখানে বহু মানুষকে আমি দেখতে পেলাম স্টেশনেও, বিশেষ করে যারা হিন্দু সম্প্রদায়ের মানুষ, তারা তাদের ঘর বাড়ি ছেড়ে মানে অন্যত্র চলে যাওয়ার জন্য অলমোস্ট প্রস্তুতি নিচ্ছেন। আমি যখন মালদা গিয়ে পৌঁছালাম, সেখানে দেখা যাচ্ছে মুর্শিদাবাদ থেকে বাস স্ট্যান্ড দিয়ে এবং ট্রেন দিয়ে দলে দলে লোক সেখানে ঢুকছে, কেউ মালদা, কেউ ঝাড়খণ্ড, কেউ অন্যান্য জায়গায়, কারণ তাদের বাঁচার যে মানে নিরাপত্তা, সেই নিরাপত্তা সেই পার্টিকুলার সেই জেলাতে নেই, মুর্শিদাবাদে নেই।
এরপরে আমি দেখলাম যে হাইকোর্ট অর্ডার দিল এবং রবিবার যখন আমি ফিরছি, আপনি অবাক হয়ে যাবেন, তখন আমি দেখলাম যে প্রতিটা স্টেশনে সিআরপিএফ, বিশেষ করে মালদা ছাড়ার পরে প্রত্যেকটা স্টেশনে সিআরপিএফ, এবং তারা রীতিমতো একদম ক্লোজ ব্রিগেল দিচ্ছে, মানে ক্লোজ, তারা মানুষের সাথে কথা বলছে এবং কোনো কিছু বেচাল দেখলেই তারা কিন্তু প্রশ্ন করছে এবং কার কি গন্তব্য সেটা তারা এ করছে। কিছু ব্যক্তি যারা ওইখান থেকে ট্রেনে উঠেছিলেন, আমি তাদের ভয়াবহ অভিজ্ঞতার কথা বলছি, তারা বলছে যে আমরা স্পষ্ট জানি যে হাইকোর্ট যদি অর্ডারটা না দিত আজকে এখান দিয়ে ট্রেন আর চলতো না। কালকে রাত্রির বেলা, মানে শনিবার রাত্রির বেলায় মুর্শিদাবাদের মেন যত বাস স্ট্যান্ড এবং স্টেশন সমস্ত কিছু বোম মেরে উড়িয়ে দেওয়ার পরিকল্পনা ছিল। এই যে আপনারা এত পরিকল্পনা দেখছেন, এটা কাদের মদতে হচ্ছে, কিসের জন্য হচ্ছে? আজকে গোয়েন্দাদের হাতে ব্লু প্রিন্ট এসেছে, ক্রমশ এগুলো হয়তো গোপনীয় বিষয় আস্তে আস্তে প্রকাশ্যে আসবে। আমার বক্তব্য হচ্ছে যে যদি অত্যন্ত চিন্তার বিষয় এবং অত্যন্ত আশঙ্কার একটা বিষয়, সংবাদ মাধ্যম বলছে তিন মাস ধরে এই হামলার ব্লুপ্রিন্ট রেডি হয়েছিল এবং ওয়াকফ বিল পাস সেটাকে আরো ইন্ধন জুগিয়েছে। তাহলে আপনাকে আমি একটা কথা বলতে চাই, তিন মাস ধরে এত বড় একটা নাশকতার মানে প্ল্যান, ব্লুপ্রিন্ট রেডি হলো পশ্চিমবঙ্গেরই একটা জায়গায়, ধরে নিন সেটা মুর্শিদাবাদ বা মালদার একাংশ, মোথাবাড়িতেও এর আগে ঘটনা হয়েছিল, পুলিশ কিছুই জানলো না, প্রশাসন কিছুই জানলো না, পুলিশ মন্ত্রী তিনি শুধু মানে এখানে ওখানে এত বড় বড় কথা বলে বেড়ান, তার কাছে কোনো গোয়েন্দা রিপোর্ট ছিল না। এটা কি বিশ্বাসযোগ্য? সেখানকার সাধারণ মানুষরা বলছেন বারবার পুলিশকে ফোন করা হয়েছে, চোদ্দ বার, পনেরো বার, চার ঘন্টা পাঁচ ঘন্টা ধরে কন্টিনিউ পুলিশকে ফোন করা হয়েছে, পুলিশ আসেনি। চোখের সামনে গলায় তুলসী মালা দেখে চোখের সামনে টেনে হিঁচড়ে নিয়ে গিয়ে পাথর দিয়ে অথবা মানে হচ্ছে যে মানে পাথর দিয়ে মেরে বা হাতুড়ি দিয়ে মেরে মাথার ঘিলু ফাটিয়ে মেরে ফেলা হয়েছে। এরকমই ভয়াবহ অভিজ্ঞতা, ওই যে একজনের যার বাবা ছেলেকে মেরে দিয়েছে। এছাড়াও বহু মহিলাকে ধর্ষণ করা হয়েছে এবং অনেকের ঘর বাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছে। একজন মহিলা, তার বয়ান আমরা সংবাদ মাধ্যমে দেখেছি, তিনি বলছেন যে যেদিন ঘটনা তার সাত দিন আগে আমার ছেলে জন্মেছে হসপিটালে, আমি অসুস্থ, এই অবস্থায় ছেলেকে নিয়ে রাত্রির বেলা আমি বর্ডার পার করেছি, মানে মুর্শিদাবাদ বর্ডার পার করে আমি অন্য সেফ জায়গায় এসেছি, তিনি গোপন জায়গা থেকে সংবাদ মাধ্যমকে জানিয়েছেন। তাহলে এই রকম পরিস্থিতিতে মুখ্যমন্ত্রী তিনি আজকে বিভিন্ন উদ্বোধন করে বেড়াচ্ছেন, তিনি আজকে মানে কি বলবো দীঘায় মন্দির উদ্বোধন করতে যাচ্ছেন, তিন দিন আগে দুদিন আগে কালীঘাটে স্কাই ওয়াক তিনি উদ্বোধন করলেন, করুন ভালো, ভালো, কিন্তু পুলিশ প্রশাসনকে যদি সজাগ না করতে বলা হয় তাহলে কি অবস্থা হবে? আজকে নয় কেন্দ্রীয় বাহিনী হাইকোর্ট দিল, কিন্তু প্রতি মুহূর্তে কি কেন্দ্রীয় বাহিনী থাকবে? সেখানকার মানুষদের ডিম্যান্ড যে কেন্দ্রীয় বাহিনীকে রাখতে হবে, কিন্তু আপনারা এটা জানেন বা আমরাও জানি, কেন্দ্রীয় বাহিনী তারা সারা দেশের বিভিন্ন রকম কাজে ব্যস্ত থাকে, কোনো জায়গায় পার্মানেন্ট ভাবে দিনের পর দিন কেন্দ্রীয় বাহিনী থাকে না। এই কেন্দ্রীয় বাহিনী সরে যাওয়ার পর এই পুলিশের ওপর আর কোনো ভরসা রাখতে পারবে সাধারণ মানুষ? আমি ভোটের রাজনীতি ছেড়ে দিচ্ছি, সাধারণ মানুষের নিরাপত্তা, সাধারণ মানুষের দোকান লুট হয়ে গেছে, বাড়িঘর লুট হয়ে গেছে, আগুন জ্বালিয়ে দিয়েছে, এটা কি ধরনের ঘটনা? ভাঙড়েও গন্ডগোল হয়েছে। আমরা ভেবেছিলাম যে মুর্শিদাবাদ বর্ডার এরিয়া, ভাঙড় তো কোনো বর্ডার নয়, তাহলে ভাঙড়েও কেন গন্ডগোল হলো? কেন পুলিশ গন্ডগোল রুখতে পারলো না? সম্পূর্ণরূপে স্টেট মানে স্টেটের যা মেশিনারি সম্পূর্ণরূপে ফেলিওর। কেন এই ঘটনা হচ্ছে? আমার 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 এই প্রশ্নের উত্তর আশা করি মুখ্যমন্ত্রী দেবেন, অথবা তিনি নাও দিতে পারেন, তিনি কারো কোনো প্রশ্নের উত্তর দেন না। কিন্তু মানুষের নিরাপত্তা যেখানে নেই, শুধুমাত্র একটাই ইস্যুতে আমি একটা জিনিস অবাক হয়ে যায়। আর একটা কথা আমি আপনাকে প্রসঙ্গান্তরে বলতে বাধ্য হচ্ছি। দেখুন, ওয়াকফ বিল পাস হয়েছে, আজকে যদি আপনি ধরেন, এর আগে এনআরসিও হয়েছিল, আপনি আজকে পশ্চিমবঙ্গে আপনি আপনি যদি পপুলেশন ওয়াইজ বিচার করেন, পঁয়তাল্লিশ থেকে ছেচল্লিশ পার্সেন্ট টোটাল পপুলেশনের হচ্ছে মুসলিম। হোয়ারঅ্যাজ আসামে প্রায় উনচল্লিশ থেকে চল্লিশ পার্সেন্ট মুসলিম, হায়দ্রাবাদে সাতান্ন পার্সেন্ট মুসলিম। ওয়াকফ, আচ্ছা আর একটা তথ্য দিই, মধ্যপ্রদেশে সেখানেও প্রায় থার্টি ফাইভ পার্সেন্ট মুসলিম। আপনাকে মধ্যপ্রদেশের একটা ঘটনার কথা বলি, মানুষ এগুলো হয়তো জানেন কি জানেন না, আমি বলছি। মধ্যপ্রদেশে এই নতুন আইনে অলরেডি বলেছে রাস্তা দখল করে, ব্যস্ততম রাস্তার একাংশ দখল করে একটা মাদ্রাসা ছিল, এই নতুন আইনে ওয়াক সেখানকার ওয়াকফ বোর্ড নোটিশ পাঠিয়েছে এবং নোটিশ পাঠিয়ে বলেছে যে যে অংশটা রাস্তা দখল করে রয়েছে সেই অংশটা ভাঙতে হবে, এবং কালকে সেই ভাঙা কার্যকর হয়েছে। আমার বক্তব্য হচ্ছে পশ্চিমবঙ্গ কোনো বিচ্ছিন্ন জায়গা নয়। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী বলেন কি করে আমি দেশের আইন মানি না? পশ্চিমবঙ্গ যে জন্য যে আইন প্রযোজ্য সারা ভারতবর্ষের জন্য প্রযোজ্য। পার্লামেন্টে পাস হয়েছে, গণতান্ত্রিক পদ্ধতিতে বিরোধিতা করার জায়গা রয়েছে, সুপ্রিম কোর্টে যান, সুপ্রিম কোর্টে তো মামলা পেন্ডিং রয়েছে, কিন্তু আইন নিজের হাতে তুলে নেওয়া, ভাঙচুর করা, দুটো সম্প্রদায়ের মধ্যে গন্ডগোল লাগানো, এটা কি ধরনের রাজনীতি? আমি এটা জানতে চাই। অন্য রাজ্যে শুধুমাত্র বর্ডার এরিয়া বলে এত কিছু, কই অন্য রাজ্যে তো এত গন্ডগোল হয় না। জম্মু কাশ্মীরে তো এত গন্ডগোল হচ্ছে না, সেখানে তো সারা বছর এত বছর ধরে এত গন্ডগোল, তিনশো সত্তর তুলে দেওয়ার পরে গন্ডগোল হয়েছিল, কিন্তু এখন জম্মু কাশ্মীরের যা উন্নতি পশ্চিমবঙ্গকে হার মানায়, পশ্চিমবঙ্গকে হার মানায়। কোথায়? জম্মু কাশ্মীরে, সেখানে তো পাকিস্তান সামনে আরো উগ্রপন্থী দেশ, সেখানে তো গন্ডগোল হচ্ছে না। তাহলে আজকে শুধু টার্গেটেড কেন পশ্চিমবঙ্গকে হচ্ছে? তাহলে কি তাহলে কি দেশের কেন্দ্রীয় সরকার বলুন বা রাজ্য সরকার বলুন, তারা নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য এই হিন্দু মুসলিম দাঙ্গাটাকে পরোক্ষভাবে লাগাচ্ছে এবং তারা জেনে বুঝে এই জিনিসটা তৈরি করছে শুধুমাত্র ভোটের রাজনীতি করার জন্য? এই প্রশ্ন আমার কাছে, কারণ আমি একজন সাধারণ মানুষ, সাধারণ নাগরিক। সাধারণ নাগরিকের ভোট নিয়ে যে কোনো সরকার ক্ষমতায় আসে, আমি যদি আজকে বলতে চাই আপনাকে, তাহলে সাধারণ মানুষের সার্বিক নিরাপত্তা মানে তারা তাদের বাড়িতে সুস্থভাবে থাকতে পারবে, তাদের মানে হচ্ছে যে খাদ্য, বস্ত্র, বাসস্থান এবং হচ্ছে যে তাদের নিরাপত্তা, সেইটুকু দিতে না মানে সরকার ব্যর্থ। তাহলে এই সরকার যে চলছে কিভাবে চলছে? আমার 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 এই প্রশ্নের কোনো উত্তর জানা নেই।
সমিতা, মেয়র ফিরহাদ হাকিম বলছে যে মুর্শিদাবাদ যদি হিন্দু জনশূন্য হয় কোনো ক্ষতি নেই।
দেখুন, আমি একটা কথা বলতে বাধ্য হচ্ছি, ফিরহাদ হাকিম এমন একজন ব্যক্তি যিনি চিত্তরঞ্জন দাসের বসা এবং সুভাষচন্দ্র বসুর বসা কলকাতা মেয়রের যে সিট, সেই সিটটাকে তিনি দিনের পর দিন কলঙ্কিত করে চলেছেন। তিনি এর আগে একটা মানে মজলিসে বলেছিলেন জনসভায়, ওখানে তার ওই চেতলা অঞ্চলে ওইখানে, যে যারা মুসলিম হয়ে জন্মাননি এটা তাদের দুর্ভাগ্য। পরবর্তীকালে তারা তো ক্ষমতা হয়নি, তাদের সামনে দাঁড়িয়ে ক্ষমা চাওয়ার প্রবল বিরোধিতার মুখে বিধানসভায় বসে লুকিয়ে লুকিয়ে ক্ষমা চেয়েছিলেন। এরপরেও তিনি অনেক বিরূপ মন্তব্য করেছেন, ক্ষমা চেয়েছেন। আবার তিনি এই ধরনের বিতর্কিত মন্তব্য শুরু করেছেন। আমার বক্তব্য হচ্ছে যে আপনি কলকাতার মেয়র, আপনি তাহলে চেতলায় অত বড় দুর্গাপুজোটা কি করতে করেন? এই নিয়ে কিন্তু রুদ্রনীলদাও অনেক কিছু বলেছিল যে আপনি দুর্গাপুজো করা বন্ধ করে দিন, আপনি তাহলে হিন্দুদের দেবদেবীর পুজো করেন কেন? এত রমরমা করে আপনার হাত দিয়ে সেই পুজো হয় কেন? আপনার আপনার যদি ধর্ম সম্বন্ধে এতই খারাপ চিন্তা ধারা, তাহলে আপনার মানে আপনি লোক দেখানো পুজো করতে যান কেন? এই প্রশ্ন আমার। আর এক আর একটা বিষয় হচ্ছে যে ফিরহাদ হাকিম অত্যন্ত সাম্প্রদায়িক কথাবার্তা বলছেন। যদি সাম্প্রদায়িক কথাবার্তার জন্য বা সাম্প্রদায়িকতার জন্য এত গন্ডগোল হয়, তাহলে আমি বলবো যারাই সাম্প্রদায়িকতার বীজ ছড়াচ্ছে, তাহলে ফিরহাদ হাকিমকেও কেন আইনের আওতায় আনা হবে না, কেন সেটা বিচার্য বিষয় করা হবে না, বা কেন তাকে অ্যারেস্ট করা হবে না? কিন্তু কিন্তু শুধুমাত্র কলকাতা চেতলায় একটা মুসলিম ভোটের জন্য এই তৃণমূল সরকার তার বিরুদ্ধে কোনো এফআইআর করবে না, কোনো কিছু করবে না এবং তাকে তোল্লাই দিয়ে দিদিমণি রেখে দেবেন যাতে তার এখান থেকে ভোটটা কনফার্ম থাকে। সুতরাং এটা বোঝা যাচ্ছে যে ধর্মের মাধ্যমেই আমাদের রাজ্যে ভোটের গল্পটা চলছে। বিরোধী দলনেতাও যেরকম বলছেন, দেখুন এইগুলো বলাটাও আমি সমর্থন করি না। চ্যাংদোলা করে বিধানসভা থেকে মুসলিম বিধায়কদের বার করে দেবো, ওনার কোনো অথরিটি আছে কথা বলার? উনি যেই দলেরই হোক না কেন ওনার কোনো অথরিটি আছে? উনিও একবার বলেছেন সবকা সাথ সবকা বিকাশ, বলছি না, হিন্দুদের কথা বলছি, শুধু হিন্দু ভোটে উনি জিততে চাইছেন। অ্যাকচুয়ালি ভোটটাই এখানে হচ্ছে বড় বিষয়। সাধারণ মানুষ কি খেলো, কি পড়লো, সাধারণ মানুষের চাকরি বাকরি থাকলো কিনা, সাধারণ মানুষ খেতে পাচ্ছে কিনা, সাধারণ মানুষের নিরাপত্তা আছে কিনা, এই নিয়ে পশ্চিমবঙ্গে অন্তত কোনো লোক চিন্তিত নয়। দেখুন, আসামেও হালকা গন্ডগোল হয়েছে, ত্রিপুরাতে হয়েছে, কিন্তু কারোর ক্ষমতা হয়নি সেখানে এইভাবে মানুষকে মেরে দেওয়ার, এইভাবে এসে সরকারি সম্পত্তি ভাঙচুর করার, এইভাবে এসে পুলিশের গাড়ি জ্বালিয়ে দেওয়ার, কারণ সেখানে প্রশাসন অত্যন্ত স্ট্রং। এরম করতে গেলেই সঙ্গে সঙ্গে তারা সেখানে অ্যারেস্ট করে নেবে। এখানে প্রচ্ছন্ন মদত দেওয়া হয়েছে। আজকে হাইকোর্টের অর্ডারে কেন্দ্রীয় বাহিনী সেখানে রয়েছে বলে আজকে প্রশাসন ধরপাকড় করছে, বাধ্য হয়ে করছে। যদি হাইকোর্ট এই অর্ডারটা না দিত বা যদি এই অর্ডারটা কোনোভাবে না আসতো, আমি আপনাকে বলছি পরিস্থিতি আরো খারাপ হতো। আজকে মেন করিডোর মুর্শিদাবাদের বড় বড় স্টেশনগুলো থেকে লাইন স্টেশন সব উপড়ে ফেলা হতো। পরিষ্কার ঘটনা, মানে একদম সাধারণ মানুষ বলছে, সাধারণ মানুষ বলছে, আমি বলছি না। যারাই ওখানে বসবাস করে তাদের কাছে খবর রয়েছে, তারা বলছে যে এরকম পুরো পরিকল্পনা ছিল এবং করেছে কারা। দুটো দুটো নাম উঠে আসছে, বাংলাদেশ থেকে আসা পাসপোর্ট, ফেক পাসপোর্ট নিয়ে কিছু লোক, যারা ওই বাংলাদেশের জঙ্গিরা বেরিয়ে যাওয়ার পর এখানে ঢুকেছে, জামাত জঙ্গি। আর যে রোহিঙ্গাদের আপনি মানে জামাই আদর করে পুষেছিলেন, সেই রোহিঙ্গারা। কারণ আপনি যদি মাইনিউটলি ওখানকার লোকের বক্তব্য শোনেন, তারা পরিষ্কার বলছে আমাদের আশেপাশে যে সমস্ত মুসলিম লোকরা রয়েছে তাদের আমরা চিনি, জানি, তারা অনেক দিন ধরে শামশেরগঞ্জে, ধুলিয়ানে যারা থাকে তারা আমাদের আশেপাশের লোকজন, তারা করেনি। তারা প্রচ্ছন্ন মদত দিতে পারে, কিন্তু তারা সামনে আসেনি। যারা এসেছে তাদের আমরা চিনি না। সম্পূর্ণরূপে এখানে দেখুন, কোন এখন এখানে অনেক রকম গল্প চলে আসতে পারে, কিন্তু আপনার মনে আছে কিনা জানি না, আমার মনে আছে আড়াই তিন মাস আগে যখন বর্ডার নিয়ে বাংলাদেশের সঙ্গে ওই এই চব্বিশের শেষের দিকে গন্ডগোল হচ্ছিল, কাঁটা তারের ফেন্সিং যে জায়গায় নেই সেই জায়গায় বর্ডার দেওয়ার জন্য এই শামশেরগঞ্জ, ধুলিয়ান এই সমস্ত জায়গায় রাজ্য সরকারের কাছে অন্তত এক কিলোমিটার ভেতরে জমি চাওয়া হয়েছিল, রাজ্য সরকার দিতে চায়নি। অনেক আজকে কার উপরে আপনি আঙুল তুলবেন, পরিস্থিতি অত্যন্ত খারাপ। আমি এইটাই বলবো, কেন্দ্রীয় বাহিনীকে আরো কিছুদিন রাখা হোক এবং যত হিন্দু রয়েছে আপনারা ঐক্যবদ্ধ হন এবং মানুষকে বোঝানোর চেষ্টা করুন যে কেন হিন্দু শূন্য হবে। এই দেশ বাংলাদেশ হবে না, বাংলাদেশ হতে পারে না। একটা ধর্মনিরপেক্ষ দেশ, একটা ধর্মের মানুষ অন্য ধর্মের ওপরে বদলা নেবে, মারবে, ধরবে, আর আপনারা চুপ করে বসে থাকবেন, এই জিনিস কখনোই হতে পারে না। আপনারা ঐক্যবদ্ধ হন, আপনারা জবাব দিন। এবং যদি আমি বলবো একটাই কথা, একজন আইনজীবী হিসাবে, ওয়াকফের জন্য যদি আন্দোলন হয়, আন্দোলন গিয়ে করুন দিল্লিতে, আন্দোলন নিজেদের মধ্যে করুন, শিক্ষিত হওয়ার চেষ্টা করুন। ওয়াকফ বিলে আদৌ কি করা হয়েছে না করা হয়েছে আদৌ আপনারা পড়ে দেখেছেন?
করে দেখেছেন কি করা হয়েছে? অন্যায়ভাবে যে জমিগুলো নেওয়া হয়েছিল সেগুলো ফেরত দেওয়ার কথা বলা হয়েছে, কিন্তু এটাও পাশাপাশি বলা হয়েছে যে যদি কোনো জায়গায় পাঁচ বছর ধরে পাঁচ বছর বা তার বেশি ধরে যদি নামাজ বা অত্যন্ত বা মুসলিমদের আচার আচরণ কোনো জায়গায় সেটাকে যদি পালন করা হয়, ওয়াকফ সেই জায়গাটা নিজের বলে দাবি করতে পারে এবং স্ট্যান্ডার্ড ল মেনটেন করে সেই জায়গাটাকে ওয়াকফ সম্পত্তি করা যেতে পারে। এবং অনেক কিছু পরিবর্তন হয়েছে। মামলা আগে এমন কুক্ষিগত জায়গা ছিল, ওই বোর্ড একটা অর্ডার করলো, তারপরে ট্রাইব্যুনাল নিজের মতন করে চালাতো এবং তারপরে অনেক পরে এসে হাইকোর্ট আসতে। এখন বোর্ডের অর্ডারের বিরুদ্ধে সরাসরি হাইকোর্ট করা যাবে অথবা ট্রাইব্যুনালের অর্ডারের বিরুদ্ধে সরাসরি হাইকোর্টে মামলা করা যাবে। সিপিসির যে রুলস, সেই রুলস অনুযায়ী মামলা করা যাবে। অনেক আইনটা স্মুথ হয়েছে, অনেক ভালো হয়েছে এবং বোর্ডের মধ্যে একটা ধর্মনিরপেক্ষ দেশ হিসাবে বলেছে অমুসলিমও দুজন থাকতে পারবে। এইগুলোর যদি আপনাদের বিরোধিতা করতে হয়, আপনারা সুপ্রিম কোর্টে মামলা করেছেন, সেখানে গিয়ে বলুন, আপনারা আইনজীবীদের বলুন, আপনারা আপনারা কোন অধিকারে একটা দেশের প্রশাসনের গায়ে হাত তোলেন, একটা দেশের প্রশাসনের গাড়ি পুড়িয়ে দেন, কোন অধিকারে আপনারা আজকে স্টেশনে মানে স্টেশনে লাইন ওপরাতে আসেন, কোন অধিকারে? আপনাদের কোনো বুদ্ধি শুদ্ধি রয়েছে? আপনারা কি আদৌ জানেন কি আছে না আছে? মানুষকে উস্কানি দিয়ে এই রাজ্যে বিজেপি এবং হচ্ছে তৃণমূল দুটো দলই মানুষকে উস্কানি দিয়ে মানুষে মানুষের যুদ্ধ করিয়ে ভোটের লড়াইটা লড়তে চাইছে। এই জিনিস যদি বন্ধ না হয়, ভারতবর্ষ শুধু পশ্চিমবঙ্গ নয়, অন্য জায়গায় পশ্চিমবঙ্গের থেকে হায়দ্রাবাদে বেশি মুসলিম রয়েছে, একটা এরকম গন্ডগোল হয়েছে দেখা কেউ, দিল্লিতে রয়েছে একটা এরকম গন্ডগোল হয়েছে, উত্তরপ্রদেশে রয়েছে এরকম গন্ডগোল হয়েছে, তাহলে কেন পশ্চিমবঙ্গে এটা হবে? তার মানে প্রশাসনের ব্যর্থতা, অথবা এটাও হতে পারে যে এটা একটা সাজানো প্ল্যান যে এইরকম করা হবে, এর মধ্যে থেকে যারা হিন্দু তারা যদি ঐক্যবদ্ধ হয় হিন্দু ভোটটা বেরিয়ে আসে, আবার অন্য দল ভাবছে মুসলিমদের ভোটটাকে ঐক্যবদ্ধ করে আবার আমরা কিছুদিন ক্ষমতায় থেকে যাব। চিটিংবাজি ছাড়া আর কিছুই নয়। যদি আইনের প্রতিবাদ হয়, আইনের প্রতিবাদ আইনের জায়গায় গিয়ে করুন। যারা যারা প্রতিবাদ করছেন তাদেরকে অনুরোধ করব, সুপ্রিম কোর্টের বড় বড় সিনিয়রদের কাছে গিয়ে ঘন্টার পর ঘন্টা আপনারা পড়ে থাকুন, আইন আগে জানুন, মামলাটা জানুন, জেনে আপনারা তাদের প্রতিবাদটা সেখানে গিয়ে করুন, তবে হবে একটা সভ্য লোকের মতন প্রতিবাদ।
শমীকদাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা শুধু একটা জিনিসই বলবো যে পশ্চিমবঙ্গে যেটা হচ্ছে সেটা কিন্তু রাজনৈতিক যে রাজনীতি, সেই রাজনীতি কিন্তু পশ্চিমবঙ্গে হচ্ছে না। পশ্চিমবঙ্গে রাজনীতির আড়ালে অন্য কিছু হচ্ছে এবং সেটা কিন্তু মানুষকে বুঝতে হবে। এবং সেই কথাটাই কিন্তু শমীক বাগচি আজকে আমাদের এই প্রশ্ন উত্তরে একদম স্পষ্ট বার্তা দিলেন। দর্শক, এবার আপনাদের যদি কোনো বক্তব্য থাকে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।